মোদির ব্যাপারে প্রস্তুত থাকতে হবে। আমরা যেন হিন্দুরা যদি যুদ্ধ করতেছে, আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত। ভারতের বিএসসিরা যেমন ওদিকে বিএসসি যারা আছে, এরা বাংলাদেশ আইসা অনেক আইসা দল, যেমন আপনার ওই কি জানি ওই যশোর ঢুকছে, বিএসসি ঢুকছিল, আবার ধরা খাইছে, কিছু গেছে, এই গ্যাঞ্জামে তিনজন মারা গেছে ওদিকে। এই বাংলাদেশে বিএসসিতে তিনজন মারা গেছে আর ওদিকে কয়েকজন মারা গেছে। তার ভারতে এই যে মসজিদগুলো ভাঙতেছে, এ নিয়ে গ্যাঞ্জাম চলতেছে। আমাদের দেশে এই মসজিদ, হিন্দুরা কোনো মসজিদ রাখবে না ভারতে, এ নিয়ে গ্যাঞ্জাম ফ্যাসাদ করলো, তিনজন মুসলমান মারিয়ে ফেলাইলো। এ নিয়ে তো সরকার কোনো মাথা ব্যথা নাই, আছে? মাথা ব্যথা নাই। তারপর ওদিকে যদি মসজিদ ভাঙে, ভাঙে চড়ে, তা আমাদের বাংলাদেশে যে হিন্দুগুলো আছে, এরাও তো খেপে যাইব, এরা তো আমাদের মুসলমানের উপরে হামলা দিব, মসজিদ ভাঙার চেষ্টা করব। তো আর মোদি তো আমাদের মুসলমানের উপর লাগিয়ে দিচ্ছে, লাগিয়ে রয়েছে না? রাজি আমরা মুসলমান এখনো দিনে, আগেও দিনে, এখন দিব না। আমরা হিন্দুদের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত, প্রস্তুত। এক ফোঁটা রক্ত থাকাকালীন হিন্দুদের কোনো ছাড় নাই, আমরা এটা চাই।
বাংলাদেশে তো ওরা অনেক শান্তিপূর্ণভাবে আছে, তো হঠাৎ করে এমন
আছে। বাংলাদেশের ভিতরে যে হিন্দুগুলো আছে, আমরা তো হিন্দুদের কোনো সমস্যা করি না, হিন্দুদের তো আমরা লাড়া দিই না, গ্যাঞ্জাম করি না। কিন্তু ভারতে যে হিন্দুরা আছে, আমরা তো মুসলমানের উপরে হামলা দেয় কেন? এটার তো কোনো প্রতিবাদ কেউ করে না। ভারতে যে আমাদের মুসলমান ভারতের সীমান্তে পাইলে গুলি করে, গুলি করে নিয়ে ফালাই দেয়, গুজে ফালায় দেয় না। তো ওই যে ভারতের লোকগুলা বাংলাদেশের সীমান্তে আসে, আমাদের বাংলাদেশের বিডিআর তো ওদের গুলি করে না, মারে না। আর ওদিকে লোক বাংলাদেশে পলাই এলে এদের আশ্রয় দেয়, এদের খাওয়ায়, দুধ কলা দিয়ে পালে কেন? ওগুলো বাংলাদেশের প্রশাসন যারা আছে, এমপি মন্ত্রী যারা আছে, এগুলো দেখে না কেন? এগুলো বিচার আচার করে না কেন? এরা আমাদের বাঙালি পাইলেই গুলি করে।
আমাদের মানচিত্র থেকে এক চুলও দিব না আমরা।
হ্যাঁ, আমরা দেব না, 1 ইঞ্চি দেব না। ওরা যদি আমাদের বাংলাদেশের সীমান্তে ঢুকতে চায়, আমরা সাথে সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হিন্দুদের সাথে।
হিন্দুদের সঙ্গে। শেষমেশ ভারতের হিন্দুদেরকে কি বলার আছে?
ভারতে হিন্দুরা, গতকালকে আমি মোবাইলে দেখছি, আপনার হিন্দুরা বলে এই কথা যে মুসলমান যারা আছে, আমাদের মুসলমানের গিরা ভাঙ্গা ভাঙ্গা যদি হিন্দুদের পক্ষে বিপক্ষে কোনো কথা বলে, তারা বিচার করবে, মুসলমান মারিয়ে মারিয়ে ফেলাই দিব। কিন্তু এটা তো আমাদের বাংলাদেশি সরকার বা পুলিশ প্রশাসনে এটা কেউ মাথা ঘামায় নেই নিয়ে। এরা যদি আমাদের বাঙালি মুসলমানের উপরে হামলা দিতে পারে, আমরা এদের হিন্দুদের উপরে হামলা দিতে পারবো না কেন?